S D M Kabita Mishra salwar kameez পরে স্কুটি চালিয়ে সাধারণ মহিলার মতনই তার বোনের বিয়েতে যাচ্ছিল। এসডিএম ম্যাডাম কোনো সরকারি গাড়িতেও যাচ্ছিল না, সে কোনো সরকারি সিকিউরিটি না নিয়েই যাচ্ছিল। একদম সাধারণ ঘরের মহিলারা যেমন স্কুটি চালায় তেমন। হাইওয়েতে আসতেই সামনে পুলিশের ব্যারিকেড দেখতে পেল। তিন চারটে পুলিশ কর্মী রাস্তায় দাঁড়িয়েছিল। মিডিলে ছিল দারোগা রমা শঙ্কর যাদব। সামনে কবিতা আসতেই হাত দিয়ে ইশারা করে থামতে বলা হয় তাকে মাঝ রাস্তায়।
এই মেয়ে, এই দাঁড়িয়ে পড়ো রাস্তায়, স্কুটি সাইডে রাখো।
দারোগা ভারী গলাতেই এই কথাগুলো বলল। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন খুব রেগে আছে।
কোথায় যাচ্ছ, কোথায় তুমি?
দারোগা বলল। ম্যাডাম তখন বলল,
আমার বোনের বিয়ে, আমাকে যেতে দিন। বোনের বিয়েতে যদি সময় মতো না পৌঁছাতে পারি তাহলে সমস্যা হয়ে যাবে।
কবিতা কিন্তু খুব ধীর স্থির ভাবেই এই জবাবগুলো দিল, কিন্তু ওই পুলিশগুলো জানতো না সে একজন সাধারণ মহিলা নয়, সে ছিল একজন এসডিএম, যার এক তুড়িতেই পুলিশ ডিপার্টমেন্ট অব্দি কেঁপে যাবে। দারোগা ওই কবিতার কথা শুনেই উপর থেকে নিচ অব্দি দেখলো ভালো করে, তারপর একটু মুচকি হেসে বলল,
আচ্ছা তো বিয়েতে যাচ্ছ, কিন্তু হেলমেট কোথায়? মাথা তো পুরো ফাঁকা গো তোমার, আর এই স্কুটি তো ভয়ঙ্কর জোরে জোরে পার চালাচ্ছিলে। চলো চলো, চালান ভরবে, চলো চালান দিতেই হবে।
দারোগা সেই সময় চালানের বইটি বার করলো। কবিতা কিন্তু বুঝতে পেরে গেল যে এটা সম্পূর্ণটা একটা বাহানা। কবিতা তখন বলল,
স্যার, আমি কিন্তু কোনো নিয়ম ভাঙিনি।
দারোগা তখন বলল,
আরে ম্যাডাম, আইন আমাদেরকে শেখাতে আসবেন না, ঠিক আছে?
দারোগা তখন পাশের আর একজনকে ইশারা করে ডাকলো এবং তার কাছে গিয়ে মাথা নিচু করে ফিস ফিস করে বলল,
এভাবে হবে না বুঝলে, একে সঠিক নিয়ম শেখাতে হবে।
উল্টো দিক থেকে দারোগা হঠাৎ করে এসে কবিতার গালে মারল এক চড় সপাটে।
খুব কথা বলিস না তুই, খুব কথা বেড়েছে তোর, খুব বুলি ফুটেছে মুখ দিয়ে না? পুলিশ যখন কিছু বলে না তখন বেশি প্রশ্ন করতে নাই, চুপচাপ কথাগুলো শুনতে হয়।
কবিতার মাথা এক সেকেন্ডের জন্য একটু ঘুরে গেল, কিন্তু তাও নিজেকে কোনো রকম ভাবে সামলে নিল। তার চোখে লাল হয়ে রক্ত টকবক করে ফুটছিল। দারোগা হাতে তালি দিয়ে বলল,
এখনো মালটার ঘ্যাম কমেনি বুঝলি।
একজন সিপাহী এগিয়ে আসলো। ও আবার দারোগা বাবুকে বলল,
মালিক, একে কি থানায় নিয়ে যাব? থানায় নিয়ে গেলে ভালো করে উচিত শিক্ষা দেওয়া যাবে মালিক, সেখানে আরাম করে মামলা সেটেল করে দেবো, কোনো চিন্তা নেই।
দারোগা সেই সময় মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, ওকে থানায় নিয়ে চতো,
তারপর দেখছি ব্যাপারটা কত দূরে গিয়ে নিয়ে যাওয়া যায়। পুলিশকে কিভাবে কথা বলতে হয় সেটা ওই মেয়েকে শিখিয়ে দেব। একজন সিপাহী কবিতার হাতটা ধরে হ্যাঁচকা টান মারল।
চল চল জিপের মধ্যে বস।
কবিতা নিজের হাত ঝাড়া দিয়ে বলল রেগে গিয়ে,
একদম সাহস করবে না আমার গায়ে হাত দেওয়ার।
দারোগা তখন বলল,
এই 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 মালটার যত গরম আছে বার কর তো গরমগুলো।
আর একজন সিপাহী এসে কবিতার মাথার চুল টেনে ধরলো এবং জোর করে তাকে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করলো। কবিতা কিন্তু ব্যথায় আহ করে উঠল। তাও কবিতা নিজের আইডেন্টিটি ভুল করেও এখনো কাউকে বলেনি, কারণ তার মনের মধ্যে অন্য একটা প্ল্যান লুকিয়েছিল। সে দেখতে চাইছিল যে এই মানুষগুলো কতটা অমানবিক আচরণ করতে পারে একজন মহিলার সঙ্গে। তখনই আর একজন পুলিশ এসে তার স্কুটিতে ধরাম করে একটা লাথি মেরে দেয় রেগে গিয়ে।
বড় এসেছে আইন শেখাতে, বড় এসেছে সাহস দেখাতে, পুলিশের সামনে সাহস। এবার তোর খেল খতম, যা এবার দেখ তোর কি হয়।
কবিতা কিন্তু সম্পূর্ণ বুঝতে পেরে গেছিল যে এই মানুষগুলো কতটা নিচে নামতে পারে। দারোগাও কিন্তু রেগেছিল সেই সময়। দারোগা জোরে চিৎকার করে বলল, বলবো চ চ চ গাড়িতে ভর। এসডিএম কবিতা মিশ্রা কিন্তু এখন অবধি চুপই ছিল। এখন অবধি তিনি কিন্তু নিজের আইডেন্টিটি বলেননি। দেখতে চাইছিল সেখানকার প্রশাসন কতটা নিচে গিরে গেছে, সেখানের পুলিশ কি কি দায়িত্ব পালন করছে, এটা সে দেখতে চাইছিল। এরপরে সমস্ত লোক মিলে কবিতাকে জোর করে টানা হ্যাচড়া করতে করতে গাড়িতে তোলে এবং থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা শুরু করে। কবিতা সেই সময় রেগে গিয়ে বলল,
খুব খারাপ হচ্ছে কিন্তু এগুলো, একদম করবে না আমার সঙ্গে, আমার গায়ে একদম টাচ করবে না।
কবিতাকে আস্তে আস্তে থানায় নিয়ে গিয়ে একজন সিপাহী বলল, এই এই চা নিয়ে আয় তো, আজকে একটা স্পেশাল কেস পেয়েছি। কবিতা কিন্তু এখনো চুপচাপ শুনছিল কথাগুলো। কবিতা দেখছিল সাধারণ মানুষের সঙ্গে এখানকার পুলিশগুলো কেমন ব্যবহার করে। দারোগার নিজের জুনিয়রদের সঙ্গে কথা বলছিল ফিসফিস করে। এই শোন শোন, কোন রকম ভাবে এর উপরে কিছু একটা কেস দিয়ে দে তো। সিপাহী তখন বলল,
কি কেস দেবো স্যার আপনি বলুন?
সিপাহীকে বলল তখন দারোগা, যে কোনো একটা কেস দে না। কবিতা কিন্তু সব শুনছিল, এখনো কিন্তু কোনো প্রতিক্রিয়া কবিতা দিচ্ছিল না। দারোগা টেবিলে বসে পড়ল এবং পেন নাড়াতে নাড়াতে বলল, নাম বল, তোর ঘরের ঠিকানা বল। কবিতা এখনো চুপ ছিল। দারোগা আবারও জিজ্ঞাসা করলো,
কে তোর কথা কি কানে যায় না নাকি? কানের ফুটো কি বন্ধ হয়ে গেছে? ফুটো খুলে দেবো?
কবিতা কিন্তু তখনও চুপচাপ। দারোগা আবার টেবিলে জোরে হাত দিল,
কি রে এখনো তুই কথা শুনতে পাচ্ছিস না? নাম বল।
কবিতা সেই সময় মিথ্যে করে একটা ভুল মেয়ের নাম বলে দেয়। দারোগা মুচকি হেসে বলল, খুব চালাক তুমি, হ্যাঁ ভুল মেয়ের নাম বলছো, ভাবছো আমরা কিছু বুঝতে পারবো না? বেশি চালাকিগিরি দেখাতে এসো না, বিরাট ভুল করে ফেলবে তুমি। কবিতাকে জোর করে লকআপের মধ্যে ভরে দেওয়া হলো। একটা নোংরা গন্ধ বেরোচ্ছিল ওই ঘর দিয়ে, সেই ঘরে কবিতাকে জোর করে ভরে দিল। সেখানে তার আগে থেকে আরো দুটো মহিলা বসেছিল। একজন মেয়ে বলল,
মা তুই আবার কি করেছিস বল দেখি শুনি একটু।
কবিতা হালকা হেসে বলল, কিছু না দিদি। কবিতা বলে উঠল, একটা সাধারণ নারীকে কোনো প্রমাণ ছাড়া যদি এই জিনিসগুলো ভোগ করতে হয়, যদি লকআপে পুরে দেয় তারা, তাহলে একজন সাধারণ নাগরিককে কি করবে? কবিতা সবকিছু বুঝে গেছিল যে সেই এলাকাতে কি কি কাজ করা হচ্ছে, সবকিছুই কিন্তু কবিতা দেখছিল। দারোগা একটা রিপোর্টও বার করলো। দারোগা বলল, চুরি আর ব্ল্যাকমেলের একটা কেস দিয়ে দে এই মেয়েটির উপরে। দারোগাকে তখন সিপাহী পাশ থেকে বলল,
স্যার কোনো প্রমাণ ছাড়া এরকম কেস দিয়ে দেব?
দারোগা তখন বলল, কেস আবার প্রমাণ? এই থানাতে প্রমাণ তৈরি করা হয় রে বেটা। কিছুক্ষণ পরে একটা সিপাহী আগে এলো, এরপর জোরে কবিতার কাঁধে হাত রাখলো। কবিতা কিন্তু হতচকিয়ে উঠল। কবিতা মনে মনে কিন্তু কোনো ভয় পাচ্ছিল না। দারোগা সেই সময় হাত উঠালো এবং থাপ্পড় মারতেই যাচ্ছিল কবিতাকে, কিন্তু দরজা থেকে আর একজন পুলিশ অধিকার চলে এলো এবং বলল,
এই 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 থামো।
সে বলে উঠল,
এসব কি হচ্ছেটা কি? মহিলাদের সঙ্গে এরকম আচরণ কেন হবে? এরা কারা? কি এমন দোষে এদেরকে লকআপে পুরেছো? প্রমাণ কোথায়? এগুলো কি হচ্ছে এই থানায়?
সে অফিসার তখন জোর গলায় বলল। এদিকে আবার দারোগা সেই কথাগুলো শুনে মুচকি মুচকি হাসতে লেগেছিল এবং বলছিল, কিছু না স্যার, জোরে জোরে স্কুটি চালাচ্ছিল, কোনো হেলমেট পরেছিল না, আবার ভুলভাল কথা বলছিল, পুলিশদেরকে অপমান করছিল, তাই একে ধরে এনেছি, আমরা ওকে উচিত শিক্ষা দিচ্ছি। তখন যে পুলিশ অফিসার পকা দিল সবাইকে, সে তখন ভালো করে কবিতার দিকে তাকালো এবং সে বুঝতে পেরে গেল কবিতা কিন্তু কোনো সাধারণ ঘরের মেয়ে নয়। নিরাজ নাম ছিল ওই স্যারের। ওই স্যার বলল, এই মেয়েটি কি করেছে কি আমাকে বলো তো একটু ডিটেলসে। রমাশঙ্কর নামের ওই দারোগা তখন একটু ভয় পেয়ে গেল। সে হড়বড় করে বলল, স্যার চেকিং করছিলাম আমরা, সেই সময় কিন্তু খারাপ বিহেভিয়ার করে আমাদের সামনে মেয়েটি। নিরাজ তিওয়ারি তখন বুঝতে পেরে গেল এখানে তো ডাল মে কুছ কালা হ্যায়। নীরজ তখন আবার কবিতার দিকে তাকালো, কবিতাকে জিজ্ঞাসা করলো,
এই মেয়ে তোমার নাম বলো তো আমাকে একবার।
কবিতা চুপচাপ দাঁড়িয়েছিল। দারোগারা আবার হেসে হেসে বলল,
স্যার এ তো নিজের নামই বলছে না।
নিরাজ কিন্তু বুঝতে পেরে গেছিল এই পুলিশগুলোরই দোষ রয়েছে। নিরাজ নামের ওই স্যার তখন বলল যে ঠিক আছে, একে অন্য জায়গায় ভরে দাও, এই ঘর থেকে বার করে। সে অফিসারের কথা শুনে তো সবাই অন্য একটা কোঠরির মধ্যে দিয়ে দিল, কিন্তু ওই এসডিএম ম্যাডাম সেই নতুন কোঠরিতে গিয়ে দেখলো সেখানের অবস্থা আরো খারাপ। সেখানে লোহার জং ধরা একটা রড পড়েছিল মাটিতে, আর চারিদিকটাই ছিল স্যাঁতসেঁতে, পোকামাকড় ঘুরে বেড়াচ্ছিল। সেই সময়তেই হঠাৎ করে একজন দারোগা দেখে বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে। সেটা যখন নীরজ স্যারকে এসে সবাই বলে, তখন নীরজ স্যার চমকে যায়। সিপাহী ভয় পেয়ে বলল, স্যার গাড়িটা কিন্তু সরকারি। সিপাহী যখন দেখলো গাড়ির ভিতরে একজন বসে আছে, তখন তাকে দেখে সিপাহী চমকে গেল। সিপাহী ভিতরে এসে বলল,
স্যার বাইরে একজন দাঁড়িয়ে।
তখন স্যার বলল,
কি হয়েছে? কে দাঁড়িয়ে? কি রে কথা বল, কে দাঁড়িয়ে? চুপচাপ কেন?
তখন সিপাহী ভয়ে কথাই বলতে পারছিল না। স্যার যখন বাইরে বেরিয়ে দেখলো, তখন দেখলো ডিএম সাহেব চলে এসেছে গাড়িতে করে। পুলিশগুলো সবাই হতচকিয়ে ওঠে এবং বুঝতে পেরে গেল এবার মামলা বিরাট জায়গায় চলে গেছে। ডিএম সাহেব থানার মধ্যে পা ফেলতেই থানা পুরো চুপচাপ হয়ে যায়। চোখ বড় বড় করে রমাশঙ্কর স্যারের দিকে তাকিয়ে ডিএম বলল, দারোগা বাবু কি হচ্ছেটা কি এখানে একবার বলবে? রমাশঙ্কর সেই সময় ভয় পেয়ে বলল,
স্যার কি কিছু না তো, কিছু না তো, কিছুই হচ্ছে না, শুধু একটা ছোট কেস।
ডিএম সাহেব টেবিলের সামনে এসে কবিতার নামে করা সমস্ত কেসগুলোকে ভালো করে পড়ে, তারপর কবিতার দিকে তাকায়। ডিএম সাহেবের মাথা ঘুরে যায়। ডিএম সাহেব বলল,
এই মহিলার উপরে এই কেস তোমরা দিলে? এই বেটা কে দিয়েছো একবার আমার সামনে এসো তো।
রমাশঙ্কর সেই সময় ভয়ে ঢোক গিলতে পারছিল না, কপাল দিয়ে ঘাম বেরোচ্ছিল। রমাশঙ্করকে সেই সময় ডিএম সাহেব বলল, কি কি প্রমাণ আছে এনার বিরুদ্ধে, একবার আমাকে প্রমাণগুলো দেখাও। ডিএম সাহেব সেই সময় কবিতার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম আপনার নামটা বলুন তো। সেই সময় কবিতা নিজের সঠিক নাম বলে দেয়, আমার নাম কবিতা শুক্লা, আমি এসডিএম। আর এই কথাটি শুনে রমাশঙ্কর সহ সেখানে যতগুলো সিপাহী ছিল সবাই আঁতকে ওঠে ভয়ে, সবার হাত পা কাঁপতে লাগে। পুলিশগুলো চুপচাপ দাঁড়িয়েছিল। রমাশঙ্করের পায়ের নিচের মাটি সরে গেল।
SDM ম্যাডাম, আপনি, আপনাকে তো আমরা অন্য মানুষ ভেবেছিলাম। যাকে আমরা এতটা অত্যাচার করলাম, যাকে আমরা মারধর করলাম, সে একজন এসডিএম।
ডিএম তখন বলল, দারোগা বাবু, আপনার সাহস কি করে হয় আপনি একজন এসডিএম ম্যাডামের উপরে এরকম অত্যাচার করছেন, তার উপর আবার মিথ্যে কেস ওর নামে দিয়ে দিচ্ছেন? রমাশঙ্কর কিছু বলতে পারছিল না। নীরজ স্যার তখন সামনে আসে এবং বলে, ডিএম বাবু, আমি আগেই বলেছিলাম এদেরকে যে কোনো একটা গড়বড়ি আছে, তোমরা এই মেয়েকে কেন ধরেছ? এখানকার সমস্ত অফিসাররা কিন্তু কোনো জবাব আমাকে দিতে পারেনি। এবার রমাশঙ্কর নামের ওই অফিসার কিন্তু একলা হয়ে গেছিল। কবিতা এবার নিজের রূপ দেখালো, আসল রূপ। কবিতা ম্যাডাম তখন বলল,
রমাশঙ্কর, তোমার নামে এবার কেস হবে, তুমি পুরো বাজেয়াপ্ত হয়ে গেছো, তোমার চাকরি সিজ করে দেয়া হলো, তোমার চাকরি আর নেই, তোমার কেসে ফাঁসিও হতে পারে।
তখন সব পুলিশ অফিসারগুলো রমাশঙ্কর স্যারের কাছ থেকে দূরে দূরে সরে যায়। রমাশঙ্কর ভয়ে কাঁপতে লাগে এবং তার চোখ দিয়ে জল পড়তে লাগে। নীরজ নামে স্যার হাবলদারকে আদেশ দিল, তাড়াতাড়ি ম্যাডামকে ওই কটরা থেকে বার কর। যখনই রমাশঙ্করকে পুলিশ অফিসাররা ধরতে যাচ্ছিল তখনই রমাশঙ্কর একটা কাগজ পকেট থেকে বার করে এবং সবাইকে দেখাতে লাগে, হাওয়ায় ওড়াতে লাগে। যখন সেই কাগজটি ডিএম এবং এসডিএম ম্যাডাম পড়ে দেখে তখন সেখানে ট্রান্সফারের অর্ডার লেখা ছিল। তখন ওই দারোগা বলে উঠল, হ্যাঁ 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 আমাকে কষ্ট দেওয়া মুখের কথা নয়, আমার ট্রান্সফার অলরেডি হয়ে গেছে তিন দিন আগে, আমাকে সাসপেন্ড করতে পারবেন না। থানাতে সমস্ত মানুষ হতবাক হয়ে গেল। অফিসারগুলো এর ওর মুখের দিকে তাকাচ্ছিল। কবিতা ওই কাগজটি হাতে নিল এবং আবারও মন দিয়ে পড়ল। তখন কবিতা বলল, এটা কি আসল কাগজ? তখন কবিতার কথা শুনে সবাই বলল যে না, এটা আসল নাও হতে পারে। তখন ডিএম বাবু বলল, অবশ্যই এক্ষুনি এই কাগজটা সম্পর্কে সঠিক তথ্য আমার চাই, যদি এটা আসল হয় তবেই রমাশঙ্করকে আমরা সাসপেন্ড করব, আর ততক্ষণ রমাশঙ্কর এখানেই চুপচাপ বসে থাকবে, বন্দি থাকবে। আর এই কথাটি শুনে রমাশঙ্কর অবাক হয়ে গেল। পুলিশ অফিসাররা যখন ওই কাগজটি সম্পর্কে রিসার্চ করলো তখন দেখতে পেল যে হ্যাঁ, ওই কাগজটি ছিল আসল, কিন্তু রমাশঙ্কর এখনো অবধি ওই থানার দায়িত্বতেই ছিল। মানে রমাশঙ্কর এখনো দায়িত্ব কিন্তু ছাড়েনি, তার মানে রমাশঙ্করকে সাসপেন্ড করে দেওয়া যাবে। এখন আর কেউ রমাশঙ্করকে বাঁচাতে পারবে না। কবিতা ম্যাডাম তখন তাকিয়ে বলল রমাশঙ্করের দিকে যে এবার তোমার জায়গা ওই জেলের মধ্যেই হবে যেখানে আমাকে বন্দি করে রেখেছিলে, আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। ডিএম তখন আদেশ দিল, এই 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 তাড়াতাড়ি গ্রেপ্তার করো ওই পুলিশটিকে, তাড়াতাড়ি, বেশি সময় আমাদের হাতে নেই, এক মিনিটের মধ্যে গ্রেপ্তার করা চাই।
রমাশঙ্করকে যখনই গ্রেপ্তার করার আদেশ দিল তখনই সম্পূর্ণ থানা নড়ে বসলো। তখনই সে বুঝতে পারলো যে আর সে বাঁচতে পারবে না। রমাশঙ্কর তাও আর একটা কথা বলে উঠল,
এসডিএম ম্যাডাম, আমি কিন্তু একলা নই। আপনি কি জানেন এই থানার মধ্যে আরো অনেক ভ্রষ্টাচার আছে? আপনি কি ভাবছেন শুধু আমি কি এই থানায় ভ্রষ্টাচার করি?
থানার দিকে যত পুলিশ অফিসার ছিল তাদের দিকে আঙুল দেখিয়ে বলল রমাশঙ্কর,
এই সব কটা আমার সঙ্গে আছে, এই পুরো চেন অনেক উপর মহল অব্দি আছে।
থানার মধ্যে সমস্ত পুলিশ অফিসারগুলো ভয় পেয়ে গেল। নীরাজ স্যারও তখন ভয় পেয়ে গেল তার কথা শুনে। কবিতা ম্যাডাম তখন বলল, এই সম্পূর্ণ থানাটিকেই কিছুদিন যাবত আমি পরীক্ষা করব এবং সকলের সম্পর্কে বিভিন্ন তথ্য কালেক্ট করব। ডিএম সাহেব সেই সময় আদেশ দিল অ্যান্টি ভ্রষ্টাচারের টিমকে ডাকা হোক। পুরো থানার মধ্যে সমস্ত পুলিশগুলোই ভয় পেয়ে গেল। যখনই টিম এসে যাচ শুরু করলো তখন সবাই ভয় পেয়ে গেল। একজন হাবলদার ম্যাডামের সামনে এসে হাত জোড় করে বলল, ম্যাডাম আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমি শুধু আদেশের পালন করতাম। তখন আরেকজন পুলিশ এসে ফাইল বার করে বলল, ম্যাডাম আমাদের উপর মহলে যে আছে সেও কিন্তু এই দলে যুক্ত। ডিএম সাহেব বলল, কে বড়বাবু, তোমাদের উপরে কে আছে? পুলিশবালা ভয় পেয়ে বলল, এসএসবি সাহেব এখানে যুক্ত আছেন। ডিএম সাহেব রেগে গেল এবং বলল যে এই থানাটিকে আপাতত বন্ধ রাখার ঘোষণা করে গেলাম। থানার মধ্যে সমস্ত পুলিশ অফিসারদের হুঁশ উড়ে গেল। কিছু কিছু পুলিশ আবার নিজেদের ফোনটাকে পকেট থেকে বার করে কাউকে কল করতে লাগলো। কিছু কিছু পুলিশ বাঁচার রাস্তা খুঁজছিল মনে মনে, আর কিছুজন ভাবছিল যে কিভাবে এগুলোকে থামানো যায়। কিন্তু এমন একটা ঘটনা শুরু হয়ে গেছিল যে কেউ আর বাঁচতে পারছিল না। এসডিএম ম্যাডাম ডিএম সাহেবের দিকে তাকালো এবং বলল, আমাকে এবার উপর মহল অব্দি তলব করতে হবে। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিল, এসপি কে এখনই ডাকা হোক। এই মামলাটা পুরো জেলার মধ্যে হইচই কাণ্ড সৃষ্টি করে দিয়েছিল। থানার বাইরে আবার কিছু পত্রকারও চলে এসেছিল। তবে এখানে একটা ছোট্ট বিজ্ঞপ্তি দিয়ে দিই, এই ভিডিওতে বলা ঘটনাগুলোর সঙ্গে কিন্তু রিয়েল লাইফে কোনো মিল নেই। ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও, তাই এটাকে সেইভাবেই নেবেন, দয়া করে গুজব রটাবেন না। যখন সবাই বুঝতে পারলো যে সম্পূর্ণ থানাটি সাসপেন্ড হয়ে গেছে, তখন এই খবরটি ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। এবার কিন্তু সম্পূর্ণ মামলাটি সামনে আসার পালা। সেই সময় একটা কালো কাঁচওয়ালা গাড়ি চলে এলো থানার সামনে। এসএসবি সাহেব নিজে চলে এসেছিলেন। এসএসবি সাহেব থানায় এসে চারিদিকে দেখলেন সম্পূর্ণ থানাই সাসপেন্ড হয়ে গেছিল। তিনি বললেন,
এসব কি নাটক চলছে কি? হ্যাঁ, কি নাটক চলছে এসব?
কিন্তু এসডিএম কবিতা ম্যাডাম চুপচাপ দাঁড়িয়ে শুনছিল। কবিতা ম্যাডাম এসএসবির চোখে চোখ রেখে বলল,
আপনি কি ভাবছেন আপনি কি বেঁচে যাবেন?
নীরজবাবু এসডিএম কে একটা ফাইল দিল। এসএসবি সাহেব যে ভ্রষ্টাচার করেছিল তার সমস্ত প্রমাণ ওই ফাইলে ছিল। কবিতা বলল, এসএসবি সাহেব দেখুন আপনার কীর্তি, আপনার সমস্ত কালো ধান্দা সব এখানে লেখা আছে। এবার এসএসবি সাহেব সেগুলোকে দেখেই ভয়ে কাঁপতে শুরু করলো, তার কপাল দিয়ে ঘাম পড়তে লাগলো। ডিএম সাহেব আদেশ দিল, এসএসবি কে তাড়াতাড়ি গ্রেপ্তার করুন। এখন সম্পূর্ণ পুলিশ ফোর্স হতবাক ছিল।
এত বড় অধিকারককে এই প্রথমবার কেউ খোলাখুলি ধমক দিল এবং হুমকি দিল, সঙ্গে অ্যারেস্ট করলো। এসএসবি যখন গ্রেপ্তার হয়ে গেল তখন পুরো মামলা নড়িয়ে রেখে দিল রাজ্যকে। এরপরে উপরমহল থেকে ডাইরেক্ট অর্ডার আসে, যতজন পুলিশ অফিসার এবং যতজন অফিসার এই ভ্রষ্টাচারের সঙ্গে যুক্ত ছিল তাদের সবাইকে অ্যারেস্ট করা হোক। বড় বড় অফিসাররা গ্রেপ্তার হলো এবং সেই জায়গা সম্পূর্ণরূপে কালোবাজারি মুক্ত এরিয়া হয়ে গেল। একজন মহিলার ইমানদারি, একজন মহিলার নিঃস্বার্থ প্রেম মানুষের প্রতি একটা পুরো সিস্টেমকে নষ্ট করে দিল। এখান থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে যে কোনো মানুষ যদি নিজে প্রতিবাদ করতে জানে তাহলে সম্পূর্ণ দেশ নড়ে উঠবে। এই ভিডিওটার মাধ্যমে এটাই আমরা শিক্ষা পেলাম যে মানুষকে প্রতিবাদ করতে শিখতে হবে যেখানে ভ্রষ্টাচার হবে। গল্পটি পুরোপুরি কাল্পনিক ছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ।